আলহামদুলিল্লাহ আমার কোরবানির পশু কিনা কমপ্লিট। আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল আল্লাহ যেন আমাকে একটা আস্তা গরু কোরবানি দেওয়ার তৌফিক দেয়। ফাইনালি আল্লাহ আমাকে সেই তৌফিকটা দিছে। আমি এবার একটা আস্তা গরু কোরবানি দিব আপনাদের সবার দোয়া অ্যান্ড ভালোবাসা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গতকালকে তো আমার আব্বু রাজশাহীতে আসছিল ডাক্তার দেখাতো, ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা বাসায় যাবো অ্যান্ড খুবই তাড়াহুড়া করে সবাই মিলে রেডি হচ্ছিলাম বাসায় যাওয়ার জন্য। আর মাত্র ঈদের একদিন বাকি আছে, একদিন আগেই আমি বাসায় যাচ্ছি। এদিকে তো আমি আগেই কোরবানির গরু ছাগল সবকিছু কিনে রেখে আসছিলাম, বাট তাদেরকে আমার একদিনও দেখতেও যাওয়া হয়নি। ফাইনালি ভাবলাম আজকে তাড়াহুড়ো করে একটু বাসায় যাব, বাসায় গিয়ে আমার কোরবানির পশুগুলাকে দেখতে যাব। যাই হোক, আমাদের বের হতে হতে মোটামুটি সাড়ে তিনটার মতো বেজে গেছে, মানে অনেক লেট করে বের হয়ে গেছে, অনেকগুলা কাজ আর এতগুলা জিনিসপাতি আমাদের ছিল যে গাড়ির পিছনে জায়গা হয়নি, গাড়ির সামনে দিয়ে মানে সিটের মধ্যে দিয়েও আমাদের জিনিসপাতিগুলো নেওয়া লাগছে। সত্যি কথা বলতে কি, এবারের ঈদটা আমার কাছে ভীষণ স্পেশাল, আর আমি অনেক বেশি খুশি যে এবারের ঈদে আমার এত বড় একটা স্বপ্ন পূরণ হচ্ছে। আমি আল্লাহর কাছে সবসময় চাইতাম, আল্লাহ তুমি আমাকে এতটুকু তৌফিক দান করো যতটুকু হইলে আমি আমার পরিবার নিয়ে ভালো থাকতে পারব।
আমি ছোটবেলা থেকে দেখে আসছি আমার বাপ সারা জীবন কোরবানি করছে, বাট গরুর ভাগ বা ছাগল
এরকম ভাবে, বাট কখন আমি আস্তা গরু কোরবানি করতে দেখি নাই। বাট আমার একটা স্বপ্ন ছিল আল্লাহ আমাকে এতটুকু তৌফিক দিলে আমি একটা আস্তা গরু কোরবানি দিব। যাই হোক, ফাইনালি সেই স্বপ্নগুলো আমার আস্তে আস্তে সবগুলোই পূরণ হচ্ছে। আপনারা আমাকে হয়তো বা এতটুকু ভালোবাসেন বা এতটুকু ভালোবাসা পেয়েছি জন্য আজকে এতটুকুই সম্ভব হলো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা কি ঘরে বসে অ্যাড দেখে ইনকাম করতে যাচ্ছেন? তাহলে আপনাদের জন্য একটা দারুণ সুখবর। আপনারা চাইলে কিন্তু প্রত্যেক দিন এক হাজার থেকে দুই হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন শুধুমাত্র অ্যাড দেখে। ক্রোমে গিয়ে আপনারা টাকা পঁয়ষট্টি ডট কম লিখে সার্চ করলেও কিন্তু পাবেন। অ্যান্ড আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকেও দেখতে পারেন।
এটা একটা নিরাপদ সাইট অ্যান্ড এখান থেকে কিন্তু আমি নিজেও ইনকাম করছি, এর জন্য আপনাদেরকে বললাম। আমার মনে হয় যত রাজ্যের কাছ থেকে সবগুলো ঈদের একদিন দুই দিন আগেই পড়ে, মানে আমার বাসাতেও সেম কাহিনী হয়ে গেছে। আমি একটা নতুন খাট অর্ডার করছিলাম, সেই খাটটা বানানো হয়ে গেছে, সেই খাটটাও নিয়ে আসছে। অ্যান্ড আমার রুমে সেই সুন্দর খাটটা আজকে সেট করা হবে। এটা ছিল একটা কাঠের খাট, এই কাঠের খাটের ভিডিওটা আমি আপনাদের কাছে পরে শেয়ার করব। দেন আমি আর আমার বন্ধু মিলে বের হয়ে গেলাম আমাদের সেই কোরবানির গরু আর ছাগল দেখার জন্য। এবারের কোরবানির পশুগুলো আমি বাড়ির উপর থেকেই নিয়েছি। ছাগলটা নিয়ে নিয়েছিলাম আমার এক চাচার থেকে, আরো মোটামুটি দশ বারো দিন আগেই নিয়ে নিয়েছিলাম। ছাগলগুলো এত ভদ্র ছিল এন্ড এত সুন্দর তারা খাওয়া দাওয়া করতেছিল মাশাআল্লাহ। এন্ড বলেন তো এখানে এই দুইটার মধ্যে কোনটা আমার মানে কোরবানির ছাগল আর কি? দুইটা ছাগল প্রায় একই রকম, মনে হচ্ছে যমজ দুইটা ভাই, বাট এই ছাগলটা হলো আমার। যেহেতু সন্ধ্যা লেগে গেছিল তাই বেশি টাইম দিই নাই। ছাগল দেখে শুনে আমরা চলে যাচ্ছিলাম হলো গরুর কাছে আর কি। দেন আমার বাসা থেকে আরো একটু দূরে হলো আমি যেখানে কোরবানির গরু কিনছি সেখানে চাচা দুইটা গরু ছিল, তার মধ্যে আমি একটা নিয়ে নিছি আর একটা চাচা বাসায় রেখে দিছে আর কি, পালবে সামনে বছর বিক্রি করবে আর কি। এই যে যে গরুটাকে আমি খাওয়াচ্ছিলাম মূলত এই গরুটাই আমি নিছি। গরুটা অনেক বেশি ভদ্র ছিল, বাট আমি ঘর থেকে আজকে বের করতে পারলাম না। আগামীকালকে যেহেতু আমি গরুটা বাসায় নিয়ে যাবো, মানে আগামীকাল বলতে আজকে তো আমি বাসায় নিয়ে যাবো বিকেল বেলা, এর জন্য আর কি বের করলাম না, যেহেতু গরু ঘরের মধ্যে থেকে বের হলে অনেক বেশি দৌড়াদৌড়ি করবে। নেক্সট ভিডিওতে আমি আরো সুন্দরভাবে আপনাদের দেখাই দিব। আলহামদুলিল্লাহ আমার যে ছোট ছোট শখ বা স্বপ্নগুলো পূরণ হচ্ছে সবকিছু আপনাদের জন্য। আজকে আমি ভীষণ খুশি, ভীষণ খুশি, যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না আর কি। আমার পরিবারের মানুষদের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে ঈদের ব্লগে। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।